সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, সবার আগে আমি একটি কথা বলবো, সেটা হচ্ছিল যারা এখনও আমার এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যাদের কৃষিভিত্তিক কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই যে কোনো বিষয় আমাকে আপনারা জানাতে পারেন, আমি আপনাদের অবশ্যই কমেন্টের রিপ্লাই ভিডিও দিব। প্রিয় বন্ধুরা, আমার নাম্বার দিয়ে আছে ডিসক্রিপশনে, আপনারা অবশ্যই ফোন দিয়েও জিজ্ঞাসা করতে পারেন। তবে বিশেষ করে আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য যতটুকু পারি ততটুকু অবশ্যই আমি জানাবো। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছকে আমি আনকমন একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সেটা হলো যে আমাদের দেখেন এই যে বর্তমান আকাশের আবহাওয়া তো আপনারা দেখতেই পারছেন, সবসময় মানে বৃষ্টি আর বৃষ্টি, মানে বৃষ্টি কখন আসে বলা যায় না। মানে এই মাত্র দেখা যাচ্ছে যে সুবিধা আছে, আবার কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের বৃষ্টি চলে আসছে। আমাদের এর জন্য কিন্তু বিশেষ করে বৃষ্টিতে লাভ হচ্ছে, কিন্তু আমার মরিচ চাষি ভাই যারা আছেন তাদের জন্য কিন্তু মাঝে মাঝে বিশেষ করে অনেক লস প্রজেক্ট হয়ে যায়। সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে হলো মরিচের আমরা কিন্তু এক একটা স্প্রে দিতে গেলে দেখা যাচ্ছে আমাদের নর্মালি এক পাখি জমি বা তেত্রিশ শতক জমিতে আমরা যখন স্প্রে দিতে যাই তখন কিন্তু আমাদের দেখা যায় যে এক হাজার বারোশো চোদ্দোশো টাকা, এমনকি বেশি বা কমও লাগে এক এক কোম্পানির এক এক মানে ওষুধের দাম। তো যাই হোক, হাজার বারোশোর নিচে কিন্তু ভালোভাবে ভালো কোম্পানির ওষুধ স্প্রে করলে কিন্তু এর চেয়ে বেশি লাগে, কম লাগে না। তো প্রিয় বন্ধুরা, দেখা যাচ্ছে আমরা স্প্রে করতেছি, স্প্রে করার সাথে সাথে কী হলো বা দশ মিনিট বিশ মিনিট বা এক ঘন্টা পরেই কিন্তু বৃষ্টি চলে আসতেছে। এই বৃষ্টিতে আমাদের কি হচ্ছে, আমাদের কিন্তু এই ওষুধটা মরিচ গাছে দেওয়ার পরপরই যখন বৃষ্টি আসছে, তো বৃষ্টিতে কিন্তু ওষুধগুলো ধুয়ে চলে যাচ্ছে, আমাদের মরিচ গাছের কোনো উপকারে আসতেছে না। তো প্রিয় বন্ধুরা, এই আমাদের মরিচ গাছের যাতে উপকারে আসে, যে বৃষ্টির পর মানে আমরা স্প্রে করার পর পরও যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু আমাদের ওষুধগুলোর কোনো সমস্যা হবে না। আমি কিন্তু সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়টা, আপনারা যে যা বলেন, আমি অনেক হয়তো অনেক কথা বলতেছি, যা আমাদের বুঝতে হবে তো সবাইকে, এই জন্য আমি এই কথাগুলো বলি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের অবশ্যই কিন্তু জানতে হবে যে কি করলে আমাদের এই ওষুধ স্প্রে করলে এবং বৃষ্টির সময় বা বৃষ্টি, আমি ওষুধ স্প্রে করছি, মিনিমাম একটা ওষুধ স্প্রে করার কিন্তু দুই চার পাঁচ ঘন্টা থাকলে সবচেয়ে ভালো মরিচ গাছের জন্য কাজ হয়। কিন্তু দেখা যাচ্ছে আমাদের আধা ঘন্টা দশ মিনিট স্প্রে করতেছি, এমন টাইমে বৃষ্টি চলে আসছে। তাদের জন্য আমরা বৃষ্টির ভিতর কিন্তু আমাদের তো স্প্রে অবশ্যই প্রয়োজন, আমাদের মরিচ গাছে কিন্তু স্প্রে প্রয়োজন। আমরা স্প্রে সাপ্তাহিক একটা স্প্রে রাখতে হবে, তা না হলে কিন্তু আপনার মরিচ গাছের মরিচ আসবে না। আপনি দেখেন এই যে এই গাছগুলোতে দেখেন, আপনারা হয়তো দেখতেই পারছেন যে মরিচে দেখেন কি পরিমাণ মরিচ আসছে, এবং বিশেষ করে মরিচ মরিচগুলো সাইজ দেখেন যে কত বড় বড় মরিচ আসছে। এখন এই মরিচ গাছগুলো যদি আমরা স্প্রে না করি তাহলে তো আমাদের গাছগুলো নষ্ট হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমি মূল কথায় আসতেছি। আমি একটা ওষুধ দেখাচ্ছি, আপনারা ডিসপ্লে এর আগেও দেখতে পারছেন, আমি থাম্বনেইলে দেখাইছি। তো আজকে আমি যে ওষুধটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রমোটার প্লাস। আপনারা দেখতেই পারছেন কোম্পানির যে কোম্পানির এই ওষুধটা ই করছে সেটা হলো এ সি আই ফার্টিলাইজার। তো এই ক্রোমো এই প্রমোটার প্রমোটার প্লাস, এইটা প্রমোটার প্লাস একটি সিলিকন, এটা একটি সিলিকন জাতীয় সারফেক্টেন্ট সারফেক্টেন্ট ও সুপার স্প্রেডার। এটা বুঝতে হবে আমাদের, এই বিষয়টা আমাদের আগে বোঝার আছে। এই ওষুধটা আমরা কেন ব্যবহার করব? আমরা এই ওষুধটা তো ব্যবহার করার একটি কারণ আছে। এই ওষুধটা আমরা বিশেষ করে কীটনাশক দোকানে আমরা কিন্তু আমরা যাই বলি আঠা দেন, আসলে এটা কিন্তু একটা আঠা জাতীয়। এই আঠা জাতীয় ওষুধটি যদি আমরা কি করব, এটা আমরা যখন স্প্রে করব, মরিচের যে স্প্রে করব, সেই স্প্রে যখন ড্রামের ভিতর ওষুধগুলো দিব, যে কোনো কোম্পানির ওষুধ দেন আমি সেটা বলতেছি না, ওষুধগুলো যখন ড্রামে দেবেন তখন আমাদের এই যে যে প্রমোটার প্লাস, এইটা চার মিলির বোতল, যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, এটা মাত্র চার মিলির একটা বোতল দিয়ে আমরা ষোলো লিটারের তিন মেশিনে, মাত্র চার মিলি ওষুধ দিয়ে ষোলো লিটারের তিন মেশিনে দিয়ে আমরা কিন্তু সুন্দর করে স্প্রে করতে পারবো। আর এইটা দিয়ে যদি আমরা স্প্রে করি, অবশ্যই কিন্তু আমাদের মরিচ গাছে স্প্রে করা যদি দেখা যাচ্ছে দশ বিশ মিনিট আধা ঘন্টা পরে যদি বৃষ্টি আসে, আমাদের ওষুধ কিন্তু মরিচ গাছে তার সরবে না। বিষয়টা বুঝতে পারছেন? অবশ্যই বোঝার আছে। এখানে মরিচ গাছে আমরা স্প্রে করলে যে যদি আধা ঘন্টা পর বৃষ্টি আসে, স্প্রে করার পর যত ধরনের বৃষ্টি আসুক, এই ওষুধটা এমনই ওষুধ যে মরিচ গাছে লাগার সাথে মানে আঠার মতো লাগে থাকবে, এই ওষুধটা আর বৃষ্টিতে ধুয়ে যায় যাবে না। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটা আমরা কিন্তু অবশ্যই ব্যবহার করি এবং খুবই দাম কম একটি ওষুধ, এই কম ওষুধটার দামও কম। আমাদের অবশ্যই সবাই কিন্তু বৃষ্টির সিজনে আমাদের মরিচ গাছের টিম মানে ও স্প্রে করার জন্য অবশ্যই এই ওষুধটা লাগবে। ওষুধটার আমি আবারও বলে দিচ্ছি, নাম হচ্ছে প্রমোটার প্লাস। আর এটা আপনারা যে কোনো ওষুধের দোকানে যাই আপনারা নিতে পারবেন, কীটনাশকের দোকানে বলবেন এ সি আই ফার্টিলাইজার, এ সি আই কোম্পানির প্রমোটার প্লাস দেন বা আঠা দেন, আঠা বললেই আপনার বুঝে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে যারা আমার মানে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় এই নতুন চ্যানেলটি আজকে আমার কিন্তু ভালো পর্যায়ে যাচ্ছে। আপনাদের জানার কিছু থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই ভিডিও দেবো। আর বিশেষ করে যারা আমরা মুসলিম আছি, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ, আল্লাহ চাইলে আমাদেরকে ভালো কিছু দেবেন। আর বিশেষ করে আজকে আমি মরিচ গাছের ভিতর দিয়ে দেখতেই পারছেন মরিচ গাছের জমিটা একবারে নরম, পানি পানিতে নরম হয়ে যাচ্ছে, এই জন্য আমি সব জায়গায় হেঁটে হেঁটে গাছে ভিডিওটা দেখাইতে পারলাম না। ভালো থাকবেন প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।